হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে আজকে অনেক দিন পর একদম সকালে নিজের সরাসরি ভয়েস দিয়ে ব্লগ স্টার্ট করছি। তো কি অবস্থা সবার? Good morning. তো আমি আজকে আমার ভয়েসটা শুনে হয়তো বুঝে মানে বুঝতে পারতেছেন আমি জাস্ট বেড থেকে উঠলাম আর বারান্দাতে এসে এই ভিউটা, তাও আবার আমার বোনের কাছ থেকে শুনে মানে ভিডিওটা স্টার্ট করেই আমি বারান্দাতে চলে এসেছি। এত সুন্দর ভিউ, মানে বলার বাহিরে। এই ভিউটা কখনো আমি প্রায় ছয় সাত বছর আগে এই ভিউটা দেখেছিলাম, এরকম ফিল হয়েছে, সেম এইরকমই ওয়েদারটা ছিল আর কি। তা আজকে সেই দিনটার কথা মনে পড়ছে। তো ছয় সাত বছর আগে যখন আমি হাই স্কুলে ছিলাম, ক্লাস নাইন টেনে পড়ে মেবি, মানে হাই স্কুলে ছিলাম আর কি। তো নাইনে, ক্লাস নাইনে না টেনে, এটা শিওর মনে পড়ছে না, কিন্তু হাই স্কুলে এই যে এদের মতনই আমি স্টুডেন্ট ছিলাম। তো আমরা সব বান্ধবীরা মিলে একসাথে এই যে মাঠে একসাথে গল্প গুজব করতেছিলাম, প্রাইভেটটা শেষে অ্যাসেম্বলির জন্য ওয়েট করতেছিলাম। তো ঠিক এইরকমই ওয়েদারটা ছিল, একদম মনে হচ্ছিল সকাল নয়টা দশটার পরও মনে হচ্ছিল যেন ভোর সকালে আমরা স্কুলে চলে এসেছি। আর পরিবেশটা এত ঠান্ডা ছিল, এই যে দেখেন এখন কিন্তু আটটা থেকে সাড়ে আটটা বাজে আর কি। তো এই যে সব পশু প্রাণী কিন্তু নিজের ঘর বাসস্থান ত্যাগ করে মাঠে যার যার মতো খাবার দাবারের আহ এই তো তো এই যে দেখেন আমি কি বলবো কথা, আসলে আমি চাচ্ছি এই ওয়েদারটা তারপর এই মোমেন্টটা ফিল করার জন্য। তো চারিদিকে সুন্দর ঠান্ডা হাওয়া বইছে, হালকা বলবো না, একটু বেশ জোরেই আর কি হাওয়াটা বইছে। তো তখন আমি এই বারান্দাতে এসে ওই তখনকার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। আর সেম ওয়েদারে সেম স্টুডেন্টকেই দেখছি, মনে হচ্ছে যেন আমি আমার বান্ধবীদের সাথে এই সময়টাতে গল্প করছি ওইখানে। এত সুন্দর একটা পরিবেশ, আসলেই ওল্ড is gold প্রত্যেকে বলে, কিন্তু আমি বলবো ওল্ড is gold, মুক্তা, তারপর হচ্ছে হীরা, চুনি পান্না, যা আছে সব কিছু, এভরিথিং। মানে সত্যি মানুষ যত বয়স হচ্ছে, যত সময় যাচ্ছে, মানে মনে হচ্ছে যেন আমরা সব কিছু হারিয়ে ফেল মানে হারিয়ে ফেলছি আর কি। যত যত মনে করেন আমরা বলছি যে আমরা বড় হয়ে যাচ্ছি, তারপরে এই যে কি সুন্দর বাচ্চারা খেলা করছে মেয়েগুলো, মুক্ত আকাশে কি সুন্দর করে। আমরাও এরকমই ছিলাম, স্কুল লাইফে কোনো প্যারা ছিল না, আম্মু সব কিছু করতো, পড়াশোনার সময় পড়াশোনা, ইভেন হচ্ছে খাওয়া দাওয়ার সময় তো কখনো না খেয়েও স্কুলে চলে যেতাম। বান্ধবীরা স্কুলে চলে আসলে যখনই শুনতাম এই মাঠে ওদের গলা, তখনই না খেয়ে মানে দ্রুত রেডি হয়ে চলে যেতাম। এরকম একটা বিষয় ছিল আর কি। তো আজকে আমার মনটা ঘুম থেকে উঠেই অনেক আমি হ্যাপি হয়ে গেছি, কারণ এইরকম একটা পরিবেশ দেখে, আর ঠিক এইরকম পরিবেশে এইরকম বাতাস, আর স্কুলও চলাকালীন মানে সেম ওই বছরটাতে ছয় সাত বছর আগে আমি মানে চলে গেছি আর কি পিছনে, সরি ছয় সাত বছর পিছনের জীবনে আমি চলে গেছি মনে হচ্ছে। সত্যি মানুষ যতই বড় হয় না কেন সবই শখ আহ্লাদ সব কিছুই চলে যায়। আর আমার তো মনে হয় সবার আগেই চলে গেছে। আমার বয়সটাই বা কি হয়েছে, এই ধরুন ছয় সাত বছর আগে আমি ক্লাস নাইন টেনে ছিলাম, দেন ইন্টার শেষ করলাম, তারপর হচ্ছে বিএ ভর্তি হলাম, স্টাডি চলছে। তো এখন মনে হচ্ছে যেন আমি কত বড় হয়ে গেছি বা এরকমই। আসলে বিয়ে হয়ে গেলে মেয়েদের বয়স যেমনই হোক না কেন, বিয়ে হয়ে গেলে মনে করেন আর কোনো শখ আহ্লাদ থাকে না। তাই বলে এরকম না যে আমার শ্বশুরবাড়ির মানুষ খারাপ, তারপর আমার হাজব্যান্ড খারাপ, এরকম না। আসলে বিয়ে জীবনে পা রাখলেই মেয়েদের একটা আরেকটা জীবন ডিফারেন্স লোক চলে আসে আর কি। তো তারপর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া করি যে এই অবস্থাতে আছি, খুবই বেটার আছি, খুবই ভালো আছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এর চাইতেও কিন্তু জীবন জীবনের গতিটা আরও দুর্ভিক্ষ বা খারাপ করতে পারতো। তো যাই হোক, আমি কিন্তু বেশি বক বক করে ফেলছি। ওয়েদারটা জাস্ট একটু দেখেন কি সুন্দর বাতাস বইছে, আর চারিদিকে তো কিচিমিচি পাখিদের ডাক। মনে হচ্ছে এই পাখিগুলোও আমার সাথে লেট করে ঘুম থেকে উঠেছে। আসলে বাবার বাড়িতে থাকলে এরকমটাই হয় প্রত্যেক মেয়েদের বুঝি, যে সন্তানের সন্তানের দেখভাল সব বোন, তারপরে আম্মু, বাসায় যারা যারা আছে তারা টেক কেয়ার করবে, আর নিজে হচ্ছে খাওয়া দাওয়া, মানে একটু বাবার বাড়িতে আসলে হচ্ছে অন্য একটা নিজেকে নিয়ে ভাবার সময় আর কি। আর নিজ বাড়িতে গেলে তো নিজেরই সব কিছু, ওইখানে আর কে থাকবে বলুন। তো যাই হোক, অনেক কিন্তু কথা বলে ফেললাম। আজকে বাসায় কি রান্না করবে সেই মেনুতে আর আমি যাইনি, যেহেতু আমি বেড থেকে মানে বেডটা ছেড়েই বারান্দাতে এসে আপনাদের সাথে এই ভিউটা, এই তো ভিউটা দেখাচ্ছি, তো সেই জন্য কিন্তু আর মেনুতে যাওয়া হয়নি। তো আজকে রান্না বান্না কি করবে সেটা আমি একটু পরে বলছি, আপাতত এখন নাস্তাটা করি, নাস্তাতে ফিরে যাই এখন।
গাইজ, ফিরে আসলাম ব্রেকফাস্টের পর। আজকে ব্রেকফাস্টটা আমি করেছি একটা ব্রেড আর একটা কলা দিয়ে। তো যাই হোক, যাই কিছুই সকালে খাই না কেন, তারপর এক কাপ চা যদি না হয় তাহলে আমি মানে সকালটা শুরুই করতে পারি না, আমি এনার্জি পাই না সারাদিনের। শুধু আমি না, আমার বোনও। তো এই তো দেখতেই পাচ্ছেন, আপনাদের সাথে কথা বলার পর কিন্তু এত জোরে ঝড় বৃষ্টি হয়েছিল যে বলার বাহিরে। আর এই ঝড় বৃষ্টি হয়ে কিন্তু পুরো পরিবেশটাকেই ধুয়ে দিয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আশেপাশে যা গাছপালাগুলো ছিল সবগুলোই কিন্তু মানে নতুনের মতো হয়ে গেছে, সতেজ। মনে হচ্ছিল কিছু কিছুদিন আগে যে এদের শরীরে মনে হয় প্রাণ নেই, নিস্তেজ হয়ে আছে। আর এখন বৃষ্টি হওয়াতে সবগুলো গাছপালা মনে হয় মানুষও যেন জীবন প্রাণ ফিরে পেয়েছে আর কি। আর আমার কিন্তু এই তো আমাদের বারান্দাতেও কিন্তু পানি জমে আছে, বৃষ্টির পানি। আর আমার বৃষ্টির পানি পাড়াতে খুবই ভালো লাগছিল। আর এত ঠান্ডা ছিল, মনে হচ্ছিল যেন ফ্রিজে, নর্মাল ফ্রিজে পানিগুলো আর কি। তো বৃষ্টির পানি এমনিতেই ঠান্ডা হয় আর কি। আর আমি হচ্ছে সকাল থেকে উঠেই মানে সকালে উঠেই এই পানিগুলো পাড়াছিলাম। তো আমার কাছে আর একটু বেশি ফিল হচ্ছে যে মনে হচ্ছিল যেন ঠান্ডা আর কি বেশি। তো যাই হোক, এই তো আমাদের দুপুরে আজকে খাবার ছিল, সেটা আম্মুকে জিজ্ঞাসা করার পর শুনতে পেলাম যে আজকে নাকি আমাদের বাসায় স্পাইসি একদম ঝাল ঝাল খিচুড়ি আর হচ্ছে গরুর মাংস। তো আমি শুধু খিচুড়ি নিয়েছি, কারণ আজকে আমি খিচুড়িটা খাবো জলপাইয়ের আচার দিয়ে। তো এখানে কিন্তু গরুর তেল যে এক্সট্রা উঠিয়ে রাখা হয়, তো এর ভিডিও কিন্তু অনেক আগেও আমি শেয়ার করেছিলাম। আমাদের বাসায় যখনই খিচুড়ি রান্না করা হবে গরুর তেল দিয়ে কিন্তু মানে এক দুই চামচ এখানে গরুর তেল এক্সট্রা ছেড়ে দেয়। তো এতে করে পুরো খিচুড়িটাতেই মানে গরুর মাংসের ফিল হয়। তো এর মধ্যে আপনি মনে করেন যে গরুর মাংস না নিয়ে খেলেও আপনার মনে হবে যেন আপনি গরুর মাংস কিংবা ঝোল এরকম আছে। তো আমি আজকে ভেবেছি যে আজকে আমি গরুর মাংস দিয়ে খাবো না, মাংসটা ভাত দিয়ে খাবো, যেহেতু মাংসটা অনেকটাই লোভনীয়, ঝাল ঝাল কষা কষা হয়েছে। তো আম্মুকে আম্মু তো বারবার বলতেছিল যে তুমি খালি খিচুড়ি কেন খাচ্ছ। তো আমি আম্মুকে বলে দিয়েছি যে তুমি ফ্রিজ থেকে আমার জন্য জলপাই আচারটা নিয়ে এসো। আর আমি এই দিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে আপনাদের সাথে আড্ডা করতে করতে আমি খিচুড়িটা একটু টেস্ট করে দেখি। তো এত পরিমাণে ঝাল ছিল, হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে খিচুড়িটা কিন্তু লাল লাল হয়ে আছে। তো আম্মুকে আমি মানে এমনিতে ইচ্ছে করে বলেছি যেন আজকের খিচুড়িটা অনেক ঝাল দিয়ে করে। তো এখন কিন্তু দুপুর দুইটা কিংবা আড়াইটা বাজে আর কি। তো জাস্ট এক ঘন্টা হবে যে আকাশে রৌদ্রের দেখা মিলেছে, উকি মেরেছে আর কি রৌদ্র। তো যাই হোক, রৌদ্র উঠুক আর নাই বা উঠুক, পরিবেশ কিন্তু একদম স্বাভাবিক অবস্থায় ছিল, হালকা হাওয়া বইছে আর ঠান্ডা চারিদিকে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে যে আমার এই ইউটিউবটা আমি এখন আর চালাবো না, এটা বর্তমানে স্টপ রাখবো। কারণ একটা চ্যানেলে যখন আপনি মানে যারা যারা ব্লগ করে তারা অবশ্যই জানে যে একটা ব্লগ তৈরি করতে কয়দিন লাগে। আর যারা সরাসরি ভয়েস দিয়ে কথা বলে না, পরে ভয়েস ওভার দেয়, তো তাদের তো মানে তাদের কথা আর কি বলবো, তাদের কথা নাই বা বলি এই কষ্টের কথা।
আর যারা হাউস ওয়াইফ দেন হচ্ছে বেবি আছে, সব কিছু মেনটেন করেই কিন্তু একটা চাপ যায়। তো এত কিছু করে যখন আপনি জানতে পারবেন যে আসলে আপনার চ্যানেলটা প্রফেশনাল কিংবা আর্ন করার মতো ওই রকম তৈরি হয়নি, তো তখন কিন্তু কষ্টই লাগে। তো যাই হোক, শুধুমাত্র সাবস্ক্রাইব বা ওয়াচ টাইম হলেই কিন্তু যে আর্ন করা যাবে বা আপনার প্রফেশনাল আইডিটা মানে আপনার আইডিটা প্রফেশনাল হয়ে গেছে সেরকমটা কিন্তু না। সব কিছু ঠিকঠাক থাকার পরও উপর থেকে ইউটিউব গাইডলাইনের থেকে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন কি পারবেন না সেটার উপর কিন্তু একটা বিষয় আছে। তো সব কিছু দেখে শুনে আমি যখন এই ইউটিউবটা মানে অন করি, এই প্ল্যাটফর্মে আসি, তো সর্বপ্রথম আমি মানে এটা অন করেছিলাম একটা মজার ছলে আর কি। আমি এত কিছু ভেবে চিন্তে করিনি, জাস্ট টাইম পাস কিংবা কি বলেন, আমি এটা থেকে যে আর্ন করা যায় সেরকম বিষয়টা আমি একদমই মাথায় নিইনি। কারণ প্রথমত আমি এটা মানে নিজের মধ্যে যেটা বলে আমি ভাবতাম যে এইরকম ফ্যাক্ট, কারণ ইউটিউব থেকেও টাকা আর্ন করা যায় এটা আমি একদম মানে ভাবতেই পারিনি, মানে এটা বিশ্বাসই করিনি আর কি, যেটা বলে আর কি, আমি বিশ্বাস করিনি। তো মজার ছলে আমি এই প্ল্যাটফর্মে আসি আর কি। তো দেখা যায় যে একটা দুইটা ব্লগ যখন আমি শেয়ার করি তো হিউজ মানে মোটামুটি ভিউজ আসছে আর কি। তো তখন আমি এটাকে প্রফেশনালভাবে কিছু কাজ করি, কিন্তু সম্পূর্ণভাবে কাজ করা হয়নি। আর এমনিতে আমি যেই যেই রকমভাবে ইরেগুলার, একদিন ব্লগ দিলে মনে করেন এক সপ্তাহ দেই না। তো যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছে, পুরনো ফ্রেন্ড আছে, তারা হয়তো এই বিষয়টা জানে এবং লক্ষ্য করেছে যে আমি খুবই ইরেগুলার আর সেরকম সময় দিতে পারি না। তবে হ্যাঁ, কিছু ভালোর জন্য কিন্তু কিছু জিনিসের ত্যাগ করতে হয়। তো আমি এখন বর্তমানে এই প্ল্যাটফর্মে কাজ করছি না, যদিও বা কাজ মানে করি, খুবই আমাকে দেখতে পাবেন যে খুবই আমি ইরেগুলার আর কি, তত একটা সময় দিচ্ছি না এরকম। কিন্তু এছাড়াও কিন্তু আমার এক্সট্রা ফেসবুক পেজ আছে। আমি ফেসবুক পেজে আমার যেখা এখানে যে যে সকল আপুরা এখানে অ্যাড আছে, মানে ইউটিউবে আমাকে ফলো করে, সেই সকল আপুরা কিন্তু আমার পেজে অ্যাড আছে বা ফলোয়ার আছে আর কি। তো আমার ফেসবুক পেজটা কিন্তু আমি ওইখানে কিন্তু আমার মোটামুটি অনেকে ফলোয়ার আছে। তো আমি ওই পেজে এখন কাজ করছি, আমি এখন ইউটিউবটাকে দাঁড় করাচ্ছি না। তো আমি নেক্সটে আরেকটা ইউটিউব চ্যানেল নিয়ে আসব, কিন্তু এই চ্যানেলটা আমার প্রফেশনালভাবে খোলা হয়নি, তো সেই জন্য আমি আর এটাতে কাজ করব না আর কি ভেবে নিয়েছি। আর যদিও বা কাজ করি মানে এই আর কি, কিন্তু প্রফেশনালভাবে কাজ করতে গেলে মনে করেন যে প্রতিদিনই এটা কন্টিনিউ থাকতে হয় আর কি। তো আমি সেই দিকে লক্ষ্য রেখে আরেকটা চ্যানেল অন করবো। আর আরেকটা চ্যানেল যখন অন করবো আমি সবাইকেই কিন্তু বলে দিব। আর এমনিতেই আমার ফেসবুক পেজে আমি রেগুলার ভিডিও আপলোড করব এবং সেটাতেই এখন থাকছি, এই ইউটিউব চ্যানেলে এখন আর থাকছি না আর কি।
তো এটা কি মানে এই বিষয়টি আপনাদেরকে বলে দিতে চাইছি আর কি। আর আমি প্রথমত মনিটাইজেশন তো হচ্ছে দূরের কথা, প্রথমত যে দুই তিনটা স্টেপ পার করতে হয়, তো দুইটা স্টেপ আমি পার করেছি। তো আরেকটা স্টেপে যখন আমি করব তো সেটা থেকেই একটু সমস্যা হয়েছিল। তো আমি বুঝতে পেরেছি যে আদৌ আমার চ্যানেলটা যে হবে না মনিটাইজেশন সেটা কিন্তু না, এটা হতেও পারে কিংবা নাও হতে পারে আর কি। তো সেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে মানে থেকে আমি এই চ্যানেলে বর্তমানে কাজ করা অফ রাখছি আর কি। তো যারা যারা আমার এই ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লাইক করে জানাবেন। আপনাদের ভালোবাসায় কিন্তু আমি এ পর্যন্ত এসেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।